কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা বেডরুম থেকেই আজকে শুরু হয়েছে। দেখতেই পাচ্ছ বিছানাগুলো পুরো অগোছানো রয়েছে। আর আমাকে দেখো, আমি কিন্তু সব কিছু পয় পরিষ্কার করছি। গতকাল বন্ধুরা আমি কোনো পয় পরিষ্কার করতে পারিনি, যেহেতু গারু সংক্রান্তি ছিল, তাই আমরা কোনো ঘর ঝাড়তে পারবো না, পয় পরিষ্কার করতে পারবো না। এই জন্য কালী পুজোর দিন সকাল সকালই কিন্তু এগুলো সব পয় পরিষ্কার করে নিচ্ছি। সাথে পাকাটাও ঝেড়ে নিচ্ছি, খাটটাও ঝেড়ে নিলাম। দেখো রোজকে তো রোজ করতেই হয়, কিন্তু এই বিশেষ দিনগুলোতে কিন্তু আরও বিশেষভাবে সব কিছু করতে হয়। আমি এখানে দেখো এইসব কাজগুলো সেরেই কিন্তু আবার জানলা দরজাগুলো ভালো করে মুছে নিচ্ছি। আমার সাথে সাথে আমার হাজব্যান্ডও হেল্প করছে, আমাকে যতটা পারছে হেল্প করছে। আর আমি দেখো এই ঘরে এসেও কিন্তু কাজ গ্রিল সব কিছু মোছামুছি করে নিলাম। আর এইদিকে ঘরটা ঝাড়ও দিয়ে নিচ্ছি। আর এদিকে ভিডিওটা আমি একটু স্পিড করে দিয়েছি, কেন যদি স্পিড না করে যাই তাহলে অনেকক্ষণ ধরে ভিডিও চলতে থাকবে। আর এদিকে দেখো ঘরগুলো আমি মুছে নিচ্ছি, আমি কিন্তু সার্ফ দিয়ে ঘর মুছি। আর ও বারবার আমাকে জলটা পাল্টিয়ে দিচ্ছে, জলটা পাল্টিয়ে দিচ্ছে কেন আমার পায়ের তলায় তো সার্ফের জলটা লেগে রয়েছে, এই যে সার্ফ দিয়ে ঘরটা মুছছি, পা তো খুব স্লিপ খাবে, টাইলসের ঘর, ওই জন্য ও বারবার আমাকে জল পাল্টে দিচ্ছে। তারপরে আমি আবার জল দিয়ে, ভালো জল দিয়ে আবার মুছে দিচ্ছি। এই করে করে ঘরগুলো সব মুছে নিয়েছি। তারপর দেখো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি। আর ঢাকের আওয়াজ পাচ্ছ, বরাবর গলিটাতে পুজো হচ্ছে, ওখানে ঢাক নিয়ে এলো। আর এইদিকে দেখো আমি মাটির প্রদীপগুলোকে জলে ভিজিয়ে রাখছি। আমার কিন্তু বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে। ওইদিকে জলে ভিজিয়ে আমি এখানে রান্নাঘরে চলে এলাম, একটু চা করে নিলাম আর ছোলার ডালটা একটু বসিয়ে দেবো। আর আজকে যেহেতু লুচি করব তাই একটু ময়দাও মেখে নিয়েছি। এই দেখো আমি অফ ক্যামেরায় ময়দা মেখে নিয়েছি, আর অফ ক্যামেরায় কিন্তু আমি ডালটা সম্বারও দিয়ে দিয়েছি। ছোলার ডালে একটু মিষ্টি দিয়েছি বন্ধুরা। আর ময়দা যে মেখেছি বন্ধুরা, সব ময়দা দিয়ে কিন্তু আমি লুচি করিনি, কিছু লুচি করেছি আর বাকিটা আমি কিন্তু রুটি করে দিয়েছি। আর এই যে দেখো ছোলার ডাল দিয়ে আজকে কিন্তু সকালে টিফিন ছোলার ডাল আর লুচি। তো বন্ধুরা এইদিকে আমি কাজ করতে করতে এইদিকে আমার হাজব্যান্ড আবার প্রদীপগুলো জলের থেকে তুলে মুছে আবার থালার মধ্যে সাজিয়ে বাইরে রোদ দেখিয়ে নিল।
আমি আবার অনেকক্ষণ পর চলে এলাম। এতক্ষণ তোমাদের সাথে কোনো ভিডিও করা হয়নি, আমি যা কিছু কাজ করেছি সব অফ ক্যামেরায় করেছি। যখন দেখতেই পাচ্ছ এগুলো সব নিয়ে বসেছি, এখন কিন্তু এগুলো সব এখানে সাজাবো, সাথে সাথে প্রদীপে সলতে দেবো, তেলও দেবো। আর একটা কথা হচ্ছে, যেখানে যেখানে প্রদীপ বসবে তার নিচে কিন্তু মাটি থাকবে, সেই মাটিটা কিন্তু আমার হাজবেন্ড দিয়ে দিয়েছে। যখন থাকো ভিডিও, আর আমি এখানে তখন কাজগুলো করি।
তোমরা তো শুনলেই বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে তখন বাকি কাজগুলো করে নিয়েছি। যেহেতু অন্ধকার হতে হতে, যখনই অন্ধকার হবে তখনই আমাদের পঞ্চপ্রদীপ জ্বালাতে হবে, তাই ওই সময় আর কোনো ভিডিও করিনি। আর এখানে দেখো আমি সব বসিয়ে দিলাম, গোবিন্দকেও বসিয়ে দিয়েছি, মাটির খেলনা, যে বাটি এনেছিলাম, তারপরে থালা এনেছিলাম, সব কিছু এখানে ঠিক ঠিক জায়গা মতো বসিয়ে দিয়েছে। তার আমাকেও মালাটা পরিয়ে দিয়েছি। গোবিন্দর সামনে দু জায়গাতে মাটি দিচ্ছি, ওখানে দুটো জায়গাতেই পঞ্চপ্রদীপ বসানো হয়।
আমার হাজব্যান্ড মিলে প্রদীপগুলো সব সাজিয়ে নিয়েছি, তেলও দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পঞ্চপ্রদীপ, আমাদের জোড়া করে পঞ্চপ্রদীপ ধরায়।
এবার বন্ধুরা মুরকি আর নাড়ু সব দিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় দিচ্ছি। আমাদের এভাবে করেই কিন্তু দিতে হয়, যে মাটির থালা বাটি নিয়ে আসা হচ্ছে ওখানেই দিতে হয়। আর এখন কিন্তু আমরা কোনো ঘরে লাইট জ্বালাবো না, মোবাইলে ফ্ল্যাশটা জ্বলছে, ওতেই যেটুকুনি যা আলো আসছে, পঞ্চপ্রদীপ জ্বলবে, তারপরেই কিন্তু ঘরে আমি লাইট জ্বালাবো আমরা। তার আগে ঘরে লাইট জ্বালাতে পারবো না, এই যদি অন্ধকার হয় অন্ধকারের মধ্যে আমাদের সব কিছু করতে হবে। এখন কোনো মতেই লাইট জ্বালানো যাবে না।
দুটো ধূপকাঠির সাথে একটা ধনে ধূপকাঠিও আমি ধরিয়ে দেবো। তাই এখানে এখন সব সাজিয়ে রাখছি।
বন্ধুরা তোমরা দেখলে যে আমার হাজব্যান্ড পঞ্চপ্রদীপ ধরিয়ে দিয়েছে। এবার আমি লাইটগুলো জ্বালিয়ে দেব। পঞ্চপ্রদীপ জ্বালানোর পর বৃন্দাদেবীর সামনে সবার প্রথমে প্রদীপ জ্বালাতে হবে, তারপর ঘরের চৌকাঠগুলোতে প্রদীপ জ্বালাতে হবে।
ঠাকুরের।
বন্ধুরা আমরা এক এক করে জানালা, দরজা, চৌকাঠ, তারপরে বেডরুমের দরজার কাছে, তারপরে ঠাকুর ঘরের দরজার কাছে, সব জায়গাতে বন্ধুরা আমরা প্রদীপ ধরিয়ে দিয়েছি। আর বারান্দায় মোমবাতিগুলো এখনও অবধি জ্বালানো হয়নি, ওইটা জ্বালাবো। তার আগে একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর চারিদিকে তো আলো রোশনাই বন্ধুরা, চারিদিকে আলোয় ঝলমল করছে। আর বন্ধুরা এই চুড়িদারটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, আর আজকে দেখো এই চুড়িদারটা পরেছি, নতুন চুড়িদারটা আজকে পরেছি। আর এই যে মোমবাতিগুলো সব ধরিয়ে দিচ্ছি বন্ধুরা। এত হাওয়া বন্ধুরা, একদিক দিয়ে ধরাচ্ছে আবার একদিক দিয়ে নিভে যাচ্ছে।
ওই দিকটা দিয়ে গিয়ে
প্রদীপের ক্ষেত্রেও সেম হচ্ছে, জানালার কাছে দরজার কাছে প্রদীপগুলো দেখো বন্ধুরা, দেখো দেখেছো হাওয়াতে হাওয়াতে কি করছে, প্রদীপের আলো মোমবাতির শিখাগুলো নিভে যাচ্ছে, আবার মোমবাতিগুলো আবার ধরিয়ে ধরিয়ে দিচ্ছি। এই চললো বন্ধুরা কতক্ষণ ধরে, একবার করে ধরাচ্ছি আবার নিভে যাচ্ছে, আবার ধরাচ্ছি আবার নিভে যাচ্ছে।
আর প্রদীপ ধরানো হয়ে গেছে, আর বাইরে একটু মোমবাতি ধরিয়েছি, কিন্তু এত এত হাওয়া দিচ্ছে, মোমবাতি নিভে যাচ্ছে, প্রদীপ নিভে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে। জানলার দিকে প্রদীপগুলো ধরিয়েছি, এত হাওয়া দিচ্ছে।
তো বন্ধুরা এখন আমরা ওই বাড়ির দিকে যাচ্ছি, আর রাস্তায় দেখো আলোয় ঝলমল করছে সব জায়গাতেই বন্ধুরা এখন এরকমই দেখা যাবে দৃশ্য, চারিদিকে আলো, চারিদিকে আলো আর আলো, আর খালি মায়ের গান বাজছে, চারিদিকে খালি মায়ের গান হচ্ছে। আবার কোথাও কোথাও হিন্দি সিনেমারও গান চলছে, যার জন্য কিন্তু আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। আর এই দেখো ফুলের মাসিরা এখনও অবধি সারা রাত্রি ধরে ফুলের মাসিরা ছিল। আর এই যে দেখো মঠটা, জগৎবন্ধু মঠটা কত সুন্দর সাজিয়েছে, যে কি সুন্দর লাইটগুলো লাগছে। এই আরও কিছুটা এগিয়ে যাওয়ার পর একটা কালী মায়ের মন্দির পড়ে, এটা বড় ঠাকুরও আছে, তো ওখানেও পুজো হচ্ছে। আর এই দেখো আমরা চলে এসেছি বাড়িতে। বন্ধুরা আমাদের ফ্ল্যাটে ঢোকার মুখে যে প্যান্ডেলটা হয়েছে ওখানে আমি আর আমার হাজব্যান্ড গিয়ে প্রদীপ জ্বালিয়ে এসেছি। আমার শাশুড়ি মা দিয়েছে ওই প্রদীপটা। আর এই যে দেখো আমাকে দেখো বাজি ফাটাচ্ছে। আর এখানে আমার ভাসুর, ভাসুরের ছেলে, তারপরে আমার বড় জা, তারপর পাশের একটা ফ্যামিলি, আর এই যে দেখো আমার মেয়েটা, সবাই আমরা এখানে সব বাজি ফাটাচ্ছি। আর আমাদের মেয়েটা সেই চটপটিগুলো কিছুতেই ফাটাবে না, চটপটি ফাটাতে ওর ভয় লাগছে। চটপটিগুলো কীরকম যেন পটপট পটপট করে ওটা ছিটকে ছিটকে ওঠে, ও ভয়তে ওর দূরে সরে যাচ্ছে। চরকাগুলো দিচ্ছে জানো, দুটো তিনটে করে চরকা একসাথেই দিয়ে দিচ্ছে, বলছে একটা ধরালে আরও দুটো একসাথে ধরে যাবে। তারপরে ওইভাবে করে ওই চরকাগুলো দিচ্ছে। ওকে যতবার বলছি একটা একটা দে না, একটা একটা করে দিচ্ছে না, দুটো তিনটে একসাথে করে করে দিচ্ছে। এখানে আমরা সবাই মিলে অনেকক্ষণ ধরে বাজি ফাটালাম। কত রকমের যে বাজি বন্ধুরা, সেই ফুগড়ি থেকে চরকি থেকে শুরু করে তারাবাজি, ফুলঝুরি, আরও কত কী চটপটি, চটপটিগুলো তো কিছুতেই ফাটাতে চাইলো না, আমাকেই ফাটাতে হলো।
একটা ধরলে তার সাথে সাথে ওটার সাথে ওটা ধরে যায়। যাও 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 যাও।
তারপরে এই করতে করতে অনেকক্ষণ ধরে এখানে আমরা সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ, ও কিছুতেই আসলো না বাজি ফাটানোর জন্য। ওকে কতবার বললাম একটুখানি আসো, এসে একটু বাজি ফাটাও, বললো না তোমরা ফাটাও, আমি দাঁড়িয়ে আছি। তো এখানে অনেকক্ষণ ধরে বাজি ফাটানোর পর তারপরে বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছিলাম। এটা বন্ধুরা আমার মাদের পাড়ার প্যান্ডেল হয়েছে, সেখানকার ঠাকুর সবাই বসে রয়েছে, সারা রাত ধরে ওরা বসে পুজো দেখে। আর রাস্তা দিয়ে আসার সময় একটা উঁচু বিল্ডিংয়ে সেখানে কত রকমের লাইট লাগিয়েছে, সেখানে লাইটগুলো দেখিয়ে দিলাম। বন্ধুরা আমরা বাড়িতে চলেও এসেছি, আমাদের খাওয়া দাওয়া করা হয়েও গেছে, আর ও কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের সাথে একটু কথা বলতে বসেছি, মাইকটা চলছে, ওই সমস্যা একটা হয়ে যায়, কপিরাইট উঠে যায়, ওই জন্য আবার সে মিউটই করে দিলাম, পুরো মিউট করে দিয়ে এখন দেখো তোমাদের সাথে অডিও দিচ্ছি। তাই বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। ভিডিওর কোন অংশটা তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সকল বন্ধুদের আবারও অনেক অনেক কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
বন্ধুরা, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে আমার খুব উৎসাহ হয় ভিডিও করতে। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে খুব উৎসাহিত করে। তাই বন্ধুরা, তোমরা এভাবে করেই আমার সাথে থেকো, পাশে থেকো। নতুন বন্ধুরা যারা আছে তারা অবশ্যই তোমাদের চ্যানেলটা মেনশান করো, আমাকে একটু সময় দিও, কম করে একটু 24টা ঘন্টা সময় দিও, ঠিকই তোমাদের চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসবো। আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আজকে তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো, যার জন্য মানে আমি ভিডিও করছি, আমার ভিডিওটা তোমরা দেখছো, আমার খুব ভালো লাগছে। তোমাদের কমেন্টগুলো পড়ি, সত্যি কমেন্টগুলো এত সুন্দর করে তোমরা লেখো, আমিও এত ভালো করে কমেন্ট লিখতে পারি না, হয়তো সবার মতো আমিও অত ভালো ভিডিও আমার হয় না, কিন্তু যতটা যা পারি আমি সেটাই তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা, এভাবে করেই আমার পাশে থেকো। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ভুলগুলো ধরিয়ে দিও। আর এই যে তোমাদেরকে টিভিটা দেখাচ্ছি না, একটু বাদে টিভি চালিয়ে টিভি দেখব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।